অনার্স চতুর্থ বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি Applied Mathematics বইয়ের Chapter 6 এর অর্থাৎ লেজেন্ডার বহুপদীর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। ম্যাথটি হচ্ছে এক্সাম্পল 4 4-এর 1। দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 P m of x P n of x dx equal হচ্ছে 0। এই ম্যাথটি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এই ম্যাথটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2011, 14, 16 ও 20 সালে এসেছে। যদি ম্যাথটি আমরা সলিউশন করে লিখলাম সলিউশন, যেহেতু 1 minus x square y double prime 2 x y prime plus n into n plus 1 y equal 0। এখন এই সমীকরণটি আমরা কোথায় পেলাম? এটি কিন্তু আমি প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম। এটা হচ্ছে লেজেন্ডার বহুপদীর এন ক্রমের অন্তরক সমীকরণ। তো এর একটি সমাধান পি এন অফ এক্স যদি হয়, তবে কাজেই আমরা পাই এই যে এইখানটায় ওয়াই আছে সেই জায়গাটায় আমরা কি বসাবো, পি এন অফ এক্স বসাইতে পারি। যেহেতু এইটি এর সমাধান অর্থাৎ পি এন অফ এক্স দ্বারা এই সমীকরণটা কি হবে, সিদ্ধ হবে, কাজেই যেই জায়গায় আমরা ওয়াই থাকবে সেই জায়গায় পি এন অফ এক্স বসাবো। এখন দেখো, এই যে P n of x double prime x যেহেতু ওয়াই ছিল, মাইনাস এই টু এক্স আর ওয়াই এর স্থলে কী হবে, পি এন অফ এক্স, যেহেতু এখানে একটা প্রাইম তাই এখানে কী হবে P n prime of x plus n into n plus one, আর এই ওয়াই এর স্থলে আমরা কি বসালাম, পি এন অফ এক্স বসালাম, ইকুয়াল হচ্ছে 0। এখন এই সমীকরণ দেখো, এই যে এই অংশটা আছে অর্থাৎ এই যে এই অংশটুকু, এই অংশটুকুর পরিবর্তে আমরা এই অংশটুকু লিখতে পারি, কেননা এইটাকে যদি আমরা ডি বাই ডিএক্স করি অর্থাৎ ডিফারেন্সিয়েশন করলে আমরা এই অংশটাই পাবো। দেখো এটা হচ্ছে একটা সূত্র পড়ছে ইউভি সূত্র। দেখো যদি আমরা জানি যে d by dx uv equal v d by dx u plus u d by dx v, এই সূত্র কিন্তু আমরা জানি। তো এই সূত্র যদি আমরা এখানটায় প্রয়োগ করি তাহলে দেখো তো এটাকে মনে করলাম আমরা কত, এটাকে হচ্ছে ইউ, এটাকে মনে করলাম ভি, তাহলে সূত্র ছিল ভি, অর্থাৎ ভি জায়গায় আমরা কি লিখলাম P n prime of x, আর এই ইউকে আমরা যদি ডেরিভেটিভ করি তাহলে এখান থেকে কী পাবো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার করলে কী হয় minus two x, minus two x, এই প্লাস ইউকে স্থির রাখলাম, ইউ হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর এই যে v P n prime of x এটাকে আমরা যদি ডেরিভেটিভ করি তাহলে কত হবে P n double prime of x। তাহলে দেখো এটাকে সাজিয়ে লিখলে কি হয় one minus x square P n double prime x minus two x P n prime x. দেখো এই যে অংশটা আর এই অংশটা একই না, তাহলে আমরা এই অংশের পরিবর্তে এই অংশটা লিখতে পারি, প্লাস এই n into n plus one P n of x equal 0। এটাকে ধরলাম হচ্ছে আমরা 1 নম্বর সমীকরণ। এখন এই 1 নম্বর সমীকরণে কিছু কাজ করব। এই এক নম্বর সমীকরণকে উভয় পক্ষে আমরা পি এম অফ এক্স দ্বারা গুণ করব। উভয় পক্ষে পি এম অফ এক্স দ্বারা গুণ করে অতঃপর -1 থেকে 1 সীমার মধ্যে সমাকলন করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষে পি এম অফ এক্স দ্বারা গুণ করে -1, 1 থেকে 1 সীমার মধ্যে সমাকলন করলে কি পাই দেখো, ইন্টিগ্রেশন -1 থেকে 1, আর এই দেখো এই পি এম অফ এক্স এটা দ্বারা আমরা গুণ করলাম, d by dx, d by dx, দেখো ডি বাই ডিএক্স কী হবে, এই অংশটা যা ছিল এই অংশটা এখানটায় বসে গেল, এই যে ডিএক্স প্লাস এই n into n plus one integration -1 থেকে 1 P m of x দ্বারা গুণ করলাম, আর এই P n of x dx equal হচ্ছে 0। এইখানটায় যে n into n plus one ছিল এটাকে আমরা কি যেহেতু ধ্রুবক তাই ইন্টিগ্রেশনের বাইরে আনলাম। এরপরে দেখো এইখানটায় আবার কি হয়েছে, এটা হচ্ছে ইন্টিগ্রেশন ইউভি সূত্র পড়ে। দেখো এটাকে যদি আমরা ইউ মনে করি, এই অংশকে আমরা ইউ মনে করলাম আর এই অংশকে আমরা কি ভি মনে করলাম, তাহলে এটা ইন্টিগ্রেশন ইউভি। তো ইন্টিগ্রেশন ইউভির সূত্র আমরা কি জানি, ইন্টিগ্রেশন ইউভির সূত্র হচ্ছে integration uv dx equal u integration v dx minus integration du by dx integration v dx dx. এটা হচ্ছে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর সূত্র। তাহলে এই সূত্র যদি আমরা এখানটায় প্রয়োগ করি, এই অংশটাকে আমরা ইউ মনে করলাম, এটাকে আমরা ভি মনে করলাম, তাহলে আমরা কি দেখো যদি এখানটা ইউকে স্থির রাখি অর্থাৎ পি এম অফ এক্সকে স্থির রাখলাম, আর ভি হচ্ছে আমাদের এই অংশটা, এই অংশকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি দেখো ডি বাই ডিএক্স, তাহলে এখানে দেখো এই ডি বাই ডিএক্স আর এই ইন্টিগ্রেশন, এই ডি বাই ডিএক্স আর ইন্টিগ্রেশন কিন্তু কেটে যায়, তাহলে এইখানে যে অংশটা থাকে এই অংশটা এখানে থেকে যাবে, তাহলে এখানে কত হবে 1 minus x square P n prime of x. আর দেখো ওইটা আমরা এখানে বসালাম, আর যেহেতু এখানে লিমিট ছিল -1 থেকে 1 তাই এই লিমিটটা বসিয়ে দিলাম। এরপর দেখো এই সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস ছিল এই মাইনাসটা এখানে বসালাম, এই সূত্রের ইন্টিগ্রেশন -1 থেকে 1, এবার বলছে ডি you by dx, অর্থাৎ ইউকে আমরা এক্সের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি, ইউ ছিল হচ্ছে কত পি এম অফ এক্স, এটাকে এক্সের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি তাহলে কি হবে P m prime of x, তাহলে এইটা আমরা বসালাম P m prime of x. এরপর কি বলছে ইন্টিগ্রেশন ভিডিএক্স, অর্থাৎ সেম এইখানটায় যা করছি এটাও আবার এখানে বসাতে হবে। তো এই অংশটা আমি আগেই বোঝালাম, তো সরাসরি এখানে কি বসে যাবে এই ডি বাই ডিএক্স আর ইন্টিগ্রেশন কেটে যাবে, এখানে বলবে হচ্ছে 1 minus x square P n prime of x আর এই ডিএক্স প্লাস দেখো এখানটায় কি ছিল n into n plus one, অর্থাৎ এখানে যা ছিল তাই ঠিক রাখলাম। আমাদের সর্বশেষ লাইন ছিল হচ্ছে এই লাইনটা, এই লাইনের পরে আমরা আবার এখান থেকে লেখা শুরু করব। দেখো এই লাইনে হচ্ছে ছিল P m of x 1 minus x square P n prime of x minus 1 থেকে 1 মাইনাস ইন্টিগ্রেশন মাইনাস 1 থেকে 1 P m prime x 1 minus x square P n prime x dx plus n into n plus 1 minus 1 থেকে 1 P m of x P n of x dx equal হচ্ছে 0। তাহলে দেখো তো এই যে অংশটা আছে এই অংশ যদি আমরা এই সীমাটা বসিয়ে দিই তাহলে কি পাই? যদি এখানটায় আমরা -1 বসাই, অর্থাৎ এই যে 1 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে প্রথমে যদি 1 বসাই, 1 বসালেও এখানে এই অংশটা কি হয়ে যাবে আমাদের 0 হয়ে যাবে। আবার যখন -1 বসাবো তখন এই অংশটা আমাদের কি 0, আর 0-র সাথে সম্পূর্ণটা গুণ করলেও কি 0 হবে। অর্থাৎ এই সীমাটা যদি আমরা এখানে বসাই তাহলে এই অংশটার মান আমরা কী পাবো? 0 পাবো। তাই এখানটায় আমরা 0 বসালাম। এই মাইনাস এই ইন্টিগ্রেশন -1 থেকে 1, 1 মাইনাস এক্স স্কোয়ার, এই এটাকে একটু আগে লিখলাম 1 মাইনাস এক্স স্কোয়ার, এই P m prime of x, এই P n prime of x dx plus n into n plus 1 integration -1 থেকে 1 P m of x P n of x dx equal হচ্ছে 0। এই সমীকরণকে আমরা ধরবো হচ্ছে 2 নম্বর সমীকরণ। এইবার এই 2 নম্বর সমীকরণে আমাদের যে কাজটি করতে হবে, এম এবং এন বিনিময় করব, অর্থাৎ যেখানটায় এম আছে এম এর স্থলে আমরা এন বসাবো আর এন এর স্থলে আমরা এম বসাবো। তাহলে আমরা লিখলাম 2 নং সমীকরণে এম ও এন বিনিময় করে পাই in minus integration -1 থেকে 1 1 মাইনাস এক্স স্কোয়ার, এখানটায় ছিল হচ্ছে P m prime of x, হয়ে গেল হচ্ছে P n prime of x, এখানে ছিল P n prime of x, এবার বসালাম কত P m prime of x dx plus এখানে ছিল n into n plus 1, n এর স্থলে এম বসালে কত হয় m into m plus 1 integration -1 থেকে 1। এইবার দেখো এখানে ছিল পি এম অফ এক্স আর P N of x, M এর স্থলে বসালাম হচ্ছে এন, এন এর স্থলে বসালাম হচ্ছে এম, আর এই ডিএক্স ইকুয়াল 0। এটাকে ধরলাম 3 নম্বর সমীকরণ, এটাকে ধরলাম হচ্ছে 2 নম্বর, আগে ধরছিলাম 2 নম্বর সমীকরণ। এখন এই 3 নম্বর সমীকরণ থেকে আমরা 2 নম্বর সমীকরণ বিয়োগ করব, অর্থাৎ 3 নম্বর সমীকরণ মাইনাস 2 নম্বর সমীকরণ যদি করি তাহলে 3 নম্বর সমীকরণ যা ছিল তাই বসালাম, আর দেখো এখানটায় হচ্ছে মাইনাস ছিল, এই মাইনাস আর এই 2 নম্বর সমীকরণের মাইনাস হয়ে গেল মাইনাসে মাইনাসে প্লাস, এই অংশটা যা ছিল এই অংশটা এখানটায় লিখলাম, আর এই যে plus n into n plus 1 এই অংশটা এই সূত্রের মাইনাসের কারণে এই অংশটা হয়ে গেছে কি এখানে minus n into n plus 1 integration -1 থেকে 1 P m of x P n of x dx equal 0। এখন লক্ষ্য করো তো এই যে অংশটা আছে এই অংশটা আর এই অংশটা একই না, এই একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস, তাহলে এই দুইটা অংশ কিন্তু কেটে যায়, শুধুমাত্র আমাদের থাকে হচ্ছে কত m into m plus 1 integration -1 থেকে 1 P n of x P m of x dx plus Minus n into n plus one integration minus one থেকে one P m of x P n of x dx equal zero। আবার যদি লক্ষ্য করো তো এই অংশটুকু আর এই অংশটুকু একই না, তাহলে আমরা এখানটায় কি করতে পারি, এই অংশটুকু আর এই অংশটুকু কি আমরা কমন নিতে পারি। যদি কমন নেই তাহলে এখানে কি থাকে, এখানে ছিল হচ্ছে m into m plus one, এই মাইনাস এই n into n plus one integration এই কমন নিয়ে অংশটুকু ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one P m of x P n of x dx equal হচ্ছে জিরো। আমাদের সর্বশেষ লাইন ছিল হচ্ছে এইটা। এই লাইনের পর আমরা এখান থেকে লেখা শুরু করব। এই লাইনটা ছিল দেখো m into m plus one minus n into n plus one integration minus one থেকে one P m of x P n of x dx equal zero। তাহলে এই লাইনটা দেখো, এই যদি আমরা এখানটায় গুণ করে দেই, এম এম গুণ করলে হয় m square plus m minus n square minus n integration minus one থেকে one P m of x P n of x dx equal zero। দেখো এই লাইনের পরে আমরা এই লাইনটা লিখতে পারি m minus n into m minus n plus one। এটা কিভাবে লিখলাম আমি দেখিয়ে দিচ্ছি। দেখো যদি এই অংশটা আমরা একটু কাজ করি, এখানে ছিল হচ্ছে m square plus m minus n square minus n। তাহলে এটাকে যদি একটু সাজাই আমরা, তাহলে কি লিখতে m square minus n square plus m minus n, এরকম করে সাজানো যায়। এটা দেখো a square minus b square অর্থাৎ এ প্লাস বি ইন্টু হয় হচ্ছে এ মাইনাস বি। তাহলে এখানটা দেখো কি হয়, প্লাস এম মাইনাস এন, দেখো এখানটা হবে হচ্ছে প্লাস। তাহলে দুই জায়গা থেকে আমরা এম মাইনাস এনটা কমন নিতে পারি। যদি এম মাইনাস এনটা এখান থেকে কমন নেই তাহলে এখানে কি থাকে, m plus n plus one থাকে। তো এই প্রক্রিয়ায় আমরা সরাসরি এই লাইনের পর আমরা এই লাইনটা লিখতে পারি। এরপর ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one P m of x P n of x dx equal কত, জিরো। এখন আমাদের প্রশ্নে দেওয়া ছিল এম not equal N, অর্থাৎ এম ইকুয়াল এন হতে পারবে না। তাহলে যেহেতু এম not equal N, সেহেতু এই অংশটা আমাদের কোনো কাজ করারই প্রয়োজন নেই। অতএব এই অংশ সমান আমরা কি লিখতে পারি, জিরো লিখতে পারি। তাহলে লিখলাম অতএব ইন্টিগ্রেশন মাইনাস ওয়ান থেকে one P m of x P n of x dx equal zero। আমাদের এটাই প্রমাণ করতে বলছিল, আমরা লিখলাম কি এখানে।